Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
ঠাকুর, তব চরণে প্রণাম।
Hare Krishna, Hare Krishna,
আশীর্বাদ করি দুর্গা চিরসুখী হও। কিন্তু দুর্গা, একটা কথা জানতে পারি কি? বলো ঠাকুর।
Hare Hare,
তোমার আজকে বেশভূষা এত সুন্দর লাগছে কেন? এই বেশভূষা পরিধান করে তুমি কোথায় যাবে বলে মনে হচ্ছে? না গো ঠাকুর, তুমি কৈলাসে থাকো না, তুমি শ্মশানে থাকো। তাই আজ তুমি আসবে জেনে আজ আমি তোমার জন্য সাজ সেজেছি। তাই নাকি দুর্গা? ঠাকুর বসো না, সিংহাসনে বসো, অনেকক্ষণ তোমার চরণটা সেবা করে নেই, বসো। দুর্গা ছলনা করছি, রাজ দর্শনে যাবে তো, এবার ঠাকুরকে বসিয়ে ঘুম পাড়িয়ে দেবে। কিন্তু ঠাকুর তো ঘুমাবার পাত্র নয়, ছলনা করেছে।
Hare Hare, Hare
বসে ঠাকুর, আমি তোমার চরণ সেবা করি। এবারে বসে বসে পদসেবা করছে।
Hare Krishna, Krishna Krishna, Hare,
পদসেবা করতে করতে Mahadev একটু ঘুমের ভান করে সিংহাসনে পড়ে ঢলে পড়ল।
Hare Ram, Ram Ram, Hare Hare,
যা, ঠাকুর বোধহয় ঘুমিয়ে পড়েছি, এই তো সুবর্ণ সুযোগ। এই সুযোগে বৃন্দাবনে গিয়ে আমি রাস দর্শন করব। যেই না আস্তে আস্তে যেতে গিয়েছি, অমনি শিব ধরে ফেলল। দুর্গা, কোথায় যাচ্ছ?
Ram,
কোথায় যাচ্ছ বলো? ছি, কুলোটা নারী, এই কি তোমার স্বামী সেবা? এই কি তুমি দুর্গা? তোমার নামে জগৎজননী, সবাই তোমাকে প্রণাম করে, তোমাকে মা বলে ডাকে, আর এই নিশীথ রাত্রিতে তুমি কোথায় যাচ্ছ বলো? ঠাকুর, আমি সত্যি বলবো?
Hare Ram,
বলো বলো দুর্গা, তুমি কোথায় যাচ্ছ? ঠাকুর, আমি যাচ্ছি রাস দর্শনে। রাস? কিসের রাস? ঠাকুর, তুমি জানো না, বৃন্দাবনে গোবিন্দের রাস হচ্ছে, খুব সুন্দর রাস, আমার খুব ভালো লাগে রাস দর্শনে। দুর্গা, তাহলে আমিও যে রাস দর্শন করব। না ঠাকুর, তুমি যেতে পারবে না। কেন? সেখানে পুরুষ যেতে নেই, সবাই প্রকৃতি। তাহলে দুর্গা, তুমি এক কাজ করো, আমাকে গোপী বেশ সাজিয়ে দাও, তোমাদের গোপী বেশ সেজে আমি বৃন্দাবনে রাস দর্শনে যাব।
Krishna, Hare Krishna, Hare Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare, Hare Krishna, Hare Krishna,
ঠিক আছে, দাঁড়াও, আমি বসন নিয়ে আসছি। এবার শিবকে গোপী বেশ সাজিয়ে Shiva Durga একত্রিত করে চলে যাবে বৃন্দাবনে রাস দর্শনে।
Hare Hare,
কারণ রাসে পুরুষ যেতে নেই, সবাই প্রকৃতি।
Hare Ram, Ram Ram, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram Hare Ram
বাহ ঠাকুর, এবার তোমাকে চিনতেই পারবে না তুমি মহেশ্বর। চলো ঠাকুর। এবার শিব Durga এক অর্জুন নৃত্য করতে করতে
Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
এসো ঠাকুর।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
চলো Durga. এবার Govinda আমার অষ্টসখী মিলে নৃত্য রাস করছে গহন।